আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আজ অনেকদিন পর হচ্ছে ভিডিও মেকিং করতেছি, জাস্ট কিছু কথা বলার জন্য আপনাদের সাথে। তা হচ্ছে অনেকদিন থেকে না ভিডিও দিতে পারতেছি না, আজ প্রায় দশ দিনের মতো হয়ে গেছে। ইউটিউবও ইউটিউবে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের মতো টাইম আমি এখন দিতে পারি না, মানে কি ইউটিউব আমি ওপেনই করতে পারি না আমার মোবাইলে, এমন অবস্থা হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি খুব বেশি বিজি হয়ে গেছি। এক তো কাজে যাওয়া আসা হয় একটু একটু কম বেশ যাই হয় হয়, আর দ্বিতীয়ত হচ্ছে আমার বাসায় কিছু কাজ, তা অবশ্যই একটু পরে করবো। যে এখন দেখাই হচ্ছে আপনাদের বাজে সাড়ে ছয়টা বাজে, সাড়ে ছয়টা বাজে এখন আমি কাজে যাচ্ছি, একদম বিকালে চলে আসবো। প্লেন যাচ্ছে। তো এসব কারণে হচ্ছে আমার ভিডিও আমি এখন দিতে পারতেছি না বিজির কারণে। তার মধ্যে আর অসুস্থ ছিলাম, এত জ্বর ঠান্ডা সব কিছু মিলাই একদম আমার অবস্থা খারাপ। তো এখন থেকে ভিডিও যেভাবেই হোক কন্টিনিউ করব, কারণ ইউটিউব ফেসবুক প্ল্যাটফর্মগুলো হচ্ছে এরকম, আপনি যদি সময় না দেন তারাও আপনাকে ভুলে যাবে। ইউটিউবের অ্যালগোরিদমও একসময় আপনাকে ভুলে যাবে যদি আপনি টাইম না দেন। এজন্য হচ্ছে চাচ্ছি যে এখন থেকে আমি যখন কাজে যাব, কাজে যাওয়ার সময় ভিডিও মেক করতে করতে কথা বলতে বলতেই যাব। খুব বেশি আর কি বিজি হয়ে গেছি। তা তা হচ্ছে আমার বাসা আমরা চেঞ্জ করি নাই, বাট জাস্ট রুফ রুম হচ্ছে শিফট করছি এক রুমে থেকে আর এক রুমে। এটার জন্য তিন চার দিন ছিলাম অনেক খুব বিজি কাজ আর ওইটার জন্য। দেন দ্বিতীয় হইল আমার, আপনারা জানেন সবাই, আমার ভাইয়া ভাবি দেশে গেছিল, তাদের এক মাস হয়ে গেছে আর তারা ফিরে আসছে। তাদের জন্য আমার এক দুই দিন তাদের সাথে সময় কাটানো, তারা যা কিছু আনছে সব কিছু এগুলা গুছগাছ করা, সব কিছু মিলায় আরও দুই দিন চলে গেল। তার মধ্যে আমি অসুস্থ ছিলাম, অসুস্থতার জন্য পারি নাই।
আসলে হয়েছে কি, সব কিছু মিলায়ে আমি ইউটিউবে সময় দিতে পারি নাই। আর ইউটিউব যখন দেশ থেকে আসে, আসার দিন আমার ভাইয়া ভাবি কিছু আনতে পারে নাই, যা কিছু নিয়ে আসছিল ফ্রোজেন করা মাছ মাংস সব কিছুই airport থেকে নিয়ে নিছে, রেখে নিছে, রেখে দিছে। এটার জন্য মন খারাপ ছিল, কারণ দেশে যেতে পারি নাই, অন্তত দেশের কিছু খাবার অন্তত দেখতে পারতাম, খেতে পারতাম, তা আনতে পারে নাই। আমাদের সতেরো থেকে বিশ কেজির মতো মালামাল রেখে দিছে তারা। তারা বলছে যদি মাছ হইতো দেন ঠিক ছিল, মাছের সাথে মাংস ছিল, মাংস থাকার কারণে মাংসটা থেকে ব্লাড ছেড়ে দিছে, আর কার্টুনে ছিল, এটা ওনারা বলছে যে না, এটা দেওয়া যাবে না। এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, পরে ভাইয়া রেখে চলে আসছে। আচ্ছা, আমি হচ্ছে এখন রেল স্টেশনের ভিতরে ঢুকতেছি, ঢোকার পরে বসে কথা বলি। এই বিষয়ে এখন হচ্ছে সবার সাথে ঘটে ঘটছে কিনা জানি না, বাট আমরা আমার ভাইয়া ভাবি যখন ইমিগ্রেশনে ছিল তখন তারাও তারা নাকি জিজ্ঞেস করছে তোদের এত ব্যাগেজ কেন, তো তোরা চেক করে নিয়ে যাবি। তো ভাইয়ার মানে চেক করানো ছাড়া আসে নাই, যদি কোনো প্রবলেম হয় ভাইয়া বলছে চেক করা যায়, আমরা তো কিছু নিয়ে আসি নাই। বাট এখানে গিয়ে যে এরকম ঘটনা ঘটবে সেটা জানা ছিল না। আল্লাহ, গাড়ি চলে আসছে, ট্রেন চলে আসছে, ট্রেন চলে আসছে।
Manor Park. This is an Elizabeth Line service to Shenfield, Ilford.
uh
Ɛnyɛ joke. Na wohwɛ ɔmo
হচ্ছে
how a ɔmo sisi ɔyɛ bricks ɛwɔ ha what it means.
দৌড়িয়ে দৌড়িয়ে চলে আসলাম, train চলে আসছে। উফ,
Sɛ wopɛ nimdeɛ a,
শান্তিতে কথাটাই বলতে পারলাম না, আপনাদের সাথে শেয়ারই করতে পারতেছি না।
akɔ school anaa asɔrefoɔ asɔredan no ne ne image
তারপর হচ্ছে সবাই একটু manage করে নেবেন। যাই হোক, আমি এখন ট্রেনের ভিতরে আছি।
This is an Elizabeth Line service to Shenfield.
তো ভাইয়া চেক করাইতে গেছে, যাওয়ার পরে ওনারা বলছে ভিতরে কি কি আছে।
The next station is Ilford.
ভাইয়া অনেস্টলি বলে দিছে মাছ আছে, মাংস আছে।
Ɔno ma wode sie ne
পরে বলছে যে না, তোরা meet নিতে পারবি না, মাংস নেওয়া যাবে না।
Please dispose of rubbish in the bins provided at stations.
sɛ social media
so ভাইয়া রেখে আসছে।
Rubbish left on trains may get caught in the doors, which can cause delays.
আরেকটা মজা মজার ঘটনা হয়েছে কি, আরেকটা ব্যাগে চেক করে দেখে ওই চাপা শুটকি, যে মানে শীতল শুটকি বাংলাদেশের যেটা, ওইটা নাকি তারা নাকের সামনে একদম এইভাবে নিয়ে দেখছে এটা কি, দেখে দেখে গ্রান পাইছে, অনেক হাসাহাসি করছে ওনারা এটা নিয়ে।
sɛ ɛyɛ saa you know what people want to hear. No sɛ
ওরা তো চিনে না।
মানে আমার ভাবি বাসায় এসে বলতেছে যে তারা এগুলা নিয়ে অনেক হাসাহাসি করছে। সব মিলে সব সময় আমরা আসি যাই, কোনো সময় এরকম হয় না, বাট এই এইবার যে এরকম কেন হইলো সেটাও আমরা জানি না।
Wode ha sɛ wode wɔ phone so a wode type ta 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 hwɛ buildings.
আর
Adan bi a ɛwɔ hɔ nom a
সো এগুলার জন্য মন টন খারাপ ছিল খুব বেশি, আর ই করতে পারি নাই,
designs a wɔn C A R C A R I E ɛna buildings. Na wohwɛ how wɔn sɛ design
video বা ইউটিউবের প্রতি তেমন মনও ছিল না। দেন সব মিলাইয়ে আলহামদুলিল্লাহ সব কিছু কাটিয়ে ফেলছি।
ɛnɛ saa dan no
এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কাজে যাচ্ছি রেল দিয়ে।
Lucy Park.
We are now arriving at Ilford. Mind the gap between the train and the platform.
Saa saa
তারা আবার airport থেকে বলে দিছে যে তোরা টোয়েন্টি কেজির মতো মাছ আনতে পারবি, ফিশ আনা যাবে, বাট মাংসটা আনা ওইভাবে আনা যাবে না।
ayi ba no ɛwɔ ɛwɔ ɛwɔ
যদি মাংস আনতে হয় তাহলে হচ্ছে মানে অন্য সিস্টেমে আনতে হবে, অন্য অন্য কাপড় অন্য জিনিসের সাথে, বা ওরা যেন বুঝতে না পারে সেটাতে মাংস আছে।
ayi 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 Westminster yɛ Parliament Road yɛ Parliament Westminster wode type Westminster building, Westminster Parliament ɛwɔ baabi bia na wohwɛ design na wɔayɛ dan no a ɛyɛ tete no na na Wright ɛno no na wɔn yɛ very good instructions nti adeɛ bi a ɛwɔ hɔ na wɔn ayɛ ho statue ɛwɔ
অন্য অন্য সময় তো আমরা ওইভাবে নিয়ে আসি, মানে পানিও ছাড়ে না, ব্যাগে থাকে বুঝতে। ওইটা হচ্ছে ভাইয়া কোকশিটে নিয়ে আসছিল, সাদা কোকশিট। কোকশিটে নিয়ে আসার জন্য ফ্রেমে ওইটা মানে লাল হয়ে গেছে ব্লাডে, আর তারা ওইটা নিয়ে সন্দেহ করে চেক করে সব কিছু রেখে দিছে। তো এটা নিয়ে আমাদের এখানে সবাই মন খারাপ ছিল, আমার আব্বু মন খারাপ, সব কিছু।
Ilford.
wohwɛ buildings na
This is an Elizabeth Line
আচ্ছা যাই হোক, যেটা রিজিকে ছিল না
wɔn yɛ statues no ma
service to Shenfield.
ওইটা নিয়ে কথা
ne bi wɔ no ɛdan
The next
না বলে ভালো।
bi a ɛwɔ hɔ no wɔ no
station is Seven Kings.
আর আমার ভাবি বলতো, আমার ভাবি এসে বলতেছে কি খাবার একদম মুখ থেকে কেড়ে নিল, কারণ বাংলাদেশ থেকে পার করে নিয়ে আসছে, লন্ডন আসার পরে লন্ডন airport থেকে খেতে পারলো না, এটার জন্য বলে খাবার একদম মুখ থেকে নিল।
ti yɛ fish bi wɔ no ma ne ti yɛ dragon bi wɔ no ma ne ti yɛ nti sɛ wotumi sɛ ɛsɛ experimentation ɛna yɛ ɛna yɛn nyinaa
ও জায়গায় ও কান্না করে দিছে।
ayi no Westminster Westminster building dabi ɛno na ɛyɛ Parliament House asɔre toa so asɔre toa so no na esi ɛyɛ Elizabeth eyi wɔ hɔ na ɛno ɛno yɛ Westminster Abbey
হ্যাঁ বলছি ওকে প্রবলেম নাই, কান্না করা লাগবে না, আমিও কান্না করছি, মন খারাপ ছিল। তো সব মিলায় যাই হোক, এখন কপালে নাই, করার কিছু নাই, ওইটা বাদ। এখন হচ্ছে আমি continue video দিব,
This is an Elizabeth Line service to Shenfield.
Westminster Parliament Parliament building.
তো সবাই আমার ভিডিও দেখবেন, okay subscribe করবেন, কমেন্ট করবেন।
The next station is Seven Kings.
আপনাদের মাঝে আবার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, অনেক বন্ধু বান্ধব আছে যারা নক করতেছে ভিডিও কেন দেই না, Inbox করতেছেন, সবাই মেসেজ দিতেছেন।
Ɛyɛ M I nyɛ minister, ɛyɛ M I N S.
সো তাদের উদ্দেশ্যে বলি যে এখন থেকে আমি কন্টিনিউ ভিডিও দিব, আপনারা আমাকে যেভাবে ভালোবাসা এর আগে দিচ্ছেন এখনও দিয়ে যাবেন। সো আজকে আর কিছু না বলি, এখানে ভিডিও শেষ করব, কারণ আমি কাজে প্রায় চলে আসছি।
Ɛnɛ bio
আর ওয়ান স্টেপ পরে আমি নেমে যাব, নেমে গিয়ে তো ভিতরে গেলে আর আমার
ɛyɛ yi sɛ yɛnsi bio yɛnsi biribiara na yɛwɔ stage wɔ mu a stage wɔ mu a nti na wɔn bubu wɔn nyɛ so a na wɔ deɛ bɛn ho paa na ntumi mu no wɔn bubu etire no statue ɛyi no ayɛ design.
ওকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, জঙ্গলে মাঝখান দিয়ে যাইতেছি হচ্ছে আমি, ভিতরে পাহাড়।